Hello guys, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো আমি এখন একটু বেরোবো ঘোষ বাড়ি। আসলে অনেকদিন কোথাও যাওয়া হয় না, তো ভাবলাম আজকে একটু ঘুরেই আসি। আর আমার সাথে কিন্তু একদম স্পেশাল মানুষও যাচ্ছে। তো চলো ওখান থেকে আর কোথায় কোথায় যাই, কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তো আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি এই শীতের সন্ধ্যায়। তো আমাদের এদিকে কিন্তু অনেক ঠান্ডা পড়েছে গাইস, তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়লো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এইটাই হচ্ছে সেই ঘোষবাড়ি, মানে মেন আকর্ষণ বলতে পারো। তো এর সামনেই হচ্ছে অনেক জায়গা, প্রচুর এরিয়া বলতে পারো। এখানে কিন্তু অনেক ধরনের মেলা হয়, মানে প্রচুর রকমের কিন্তু রাইডও চড়ায়। তো সামনেই দেখো একটা বড় পুকুর আছে, আর এখানে একটা ফোয়ারাও আছে। আর রাতের ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো এই যে মন্দিরটা তোমাদেরকে দেখাবো, এই মন্দিরটা কিন্তু রিসেন্টলি তৈরি করেছে। আর এর ভেতরে যে ঠাকুরটা আছে এটা কিন্তু 100 বছরের পুরনো ঠাকুর, সেটাকে রং করে আসলে রেখে দিয়েছে। আর সামনে কিছু কিছু পুতুলও তৈরি করে রেখেছে ওরা। আর এই দিকে দেখো অনেক ধরনের রাইডও আছে, সবাই চড়ছে, কত মজা করছে। তো চারপাশটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই সাইডে কিন্তু ছোটো ছোটো রেস্টুরেন্টও আছে, যেগুলো দেখতে কিন্তু আরও অনেক সুন্দর লাগছিল। তো জানো তো গাইস, এইখানে কিন্তু সব সময় মেলা হয়, আর পুজোর সময় তো প্রচণ্ড ভিড় হয়। তো আমাদের কিন্তু ঘোষবাড়ি করা কমপ্লিট। তো এইবার আমরা যাব মোমো খেতে। তো চলে এলাম আমরা অনলি মোমোতে, যেখানে সবথেকে ফেমাস মোমো আর কি পাওয়া যায়। তো ভেতরের ব্যাকগ্রাউন্ডটা দেখো খুব সুন্দর লাগছিল। তো আমরা অর্ডার করে দিয়েছিলাম স্টিম মোমো, তো মোমো কিন্তু এসে গেছে। তো চলো মোমোটা এবার টেস্ট করেই ফেলি যে মোমোটা আসলে ভালো খেতে নাকি খারাপ। তো মোমোটা তোমাদেরকে কি বলবো, জাস্ট ওয়াও ছিল, আর খেতে কিন্তু খুব সুন্দরই ছিল। তো মোমো খেতে খেতে আমি ওর সাথে একটু বকবক করে নিচ্ছিলাম, আমার যা কাজ, আমার তো মুখ বন্ধ থাকে না, আমি সব সময় বকতে ভালোবাসি। তো আমার তো এদিকে মোমো খাওয়া কমপ্লিট। তো এবার আমরা যাব বাড়ি। তো ভিডিওটা এইটুকু। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়। তো চলো বাই।